বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় সবাইকে নফল নামাজ পড়ার আহ্বান জানিয়েছেন ঢাকা এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। শনিবার বিকেলে ঢাকার দোহার উপজেলার নারিশা ইউনিয়নের দক্ষিণ শিমুলিয়া এলাকায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও নির্বাচনী উঠান বৈঠকে তিনি এ আহ্বান জানান। তিনি আরও বলেন, খালেদা জিয়া আপোষহীন দেশনেত্রী হিসেবে দেশের মানুষের জন্য কাজ করেছেন। তার সুস্থতা কামনা আজ শুধু বিএনপির নয়, সাধারণ মানুষেরও প্রত্যাশা।
আমাদের দোহার নবাবগঞ্জে এত সুন্দর সুন্দর বাড়ি, মসজিদ, এগুলো যা দেখতে পাই তার বেশিরভাগই কিন্তু আমাদের প্রবাসী ভাইদের টাকায় গড়া। তারা বিদেশে যে কাজ করে, পরিশ্রম করে সে টাকা পাঠায়, তাতে আমাদের পরিবার সচ্ছলভাবে চলে, আমাদের প্রতিবেশী সচ্ছলভাবে চলে, কিন্তু তাদের পরিবার কিন্তু খুব নির্যাতনে থাকে। তাদের পরিবারের প্রতি দেখা যায় পাশের বাড়ি থেকে তার জমিটা একটু দখল করতে চায়, অথবা তাদের বাড়িতে কেউ নাই বলে চাঁদার সুযোগ নেয়, চাঁদা চেতে যায়, বা কোনো না বা কোনোভাবে নির্যাতন করার চেষ্টা করে। বিএনপি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ দোহার নবাবগঞ্জে আমি দুটা কমপ্লেন বক্স করব বিদেশিদের জন্য।
এ সময় খন্দকার আবু আশফাক প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, দোহার নবাবগঞ্জ উপজেলায় অনেক সুন্দর সুন্দর বাড়িঘর ও মসজিদ দেখতে পাওয়া যায়, যা বেশিরভাগই প্রবাসী ভাইদের কষ্টার্জিত টাকায় নির্মিত। কিন্তু এই প্রবাসী ভাইদের পরিবারের লোকজন অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনার শিকার হয়। দেখা যায় প্রবাসে থাকার কারণে তার বাড়ি খালি থাকে, এই সুযোগে পাশের বাড়ির লোকজন বাড়ির জায়গা দখল করার পায়তারা করে। বিএনপি ক্ষমতায় এলে দোহার নবাবগঞ্জ উপজেলার প্রবাসীদের জন্য কমপ্লেন বক্স খোলা হবে ইনশাআল্লাহ। তাদের সকল সমস্যার কথা কমপ্লেন বক্সের মাধ্যমে জানাবে, আমরা তা প্রশাসনের সাথে সমন্বয় করে তাদের সমস্যা সমাধান করব। তিনি আরও বলেন, কামাল মোড়লের ডাকে স্থানীয় ভোটার এলাকাবাসী অংশগ্রহণে উঠান বৈঠক সমাবেশে পরিণত হয়েছে।
এত উন্নয়ন কোথাও হয়নি। সেই উন্নয়নটা যে গত পনেরো বছরে মেনটেনেন্স করবে সেটাও কিন্তু এই সরকার করতে পারেনি। সুতরাং হুদা ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করে এবং কামাল মোড়ল যে আজকে এই আয়োজন করেছে, কামাল মোড়ল সহ তার পরিবারের যারা সকলে আছেন, আরও এই এলাকার নেতৃবৃন্দ আছেন, সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে এই ধরনের একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য।
দোহার উপজেলা যুবদল নেতা ও দোহার উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক কামাল মোড়লের তত্ত্বাবধানে নারিশা ইউনিয়ন বিএনপি নূর মোহাম্মদ মোড়লের সভাপতিত্বে ও ঢাকা জেলা মহিলা দলের সভাপতি শামীমা রাহিম শিলার সঞ্চালনায় উপস্থিত ছিলেন জাসাসের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, দোহার উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম মেসের, সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, সাংগঠনিক সম্পাদক আসির উদ্দিন খান বাচ্চু, সেন্টু ভুইয়া, ঢাকা জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আবুল হাশিম ব্যাপারী, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট রেজাউর রহমান ফাহিম। এ সময় আরও উপস্থিত ছিলেন ডাক্তার নাফিজুর রহমান অঞ্জন, সাবেক ছাত্রনেতা ইঞ্জিনিয়ার আওলাদ হোসেন বাচ্চু, বিএনপি নেতা শাহিন মাঝি, শাহ আলম মোড়ল, বিপ্লব মোড়ল, দেলোয়ার মোড়ল, বাবুল মোড়ল, মিল্টন মোড়ল, ইদ্রিস পাঠান, আলী আহমদ মাঝি, জাহাঙ্গীর মোড়ল, যুবদল নেতা নাজমুল হক সোয়েব, মাহফুজ কলিন, সেকেন্দার মোড়ল, রাতুল মোড়ল, জিহাদ মোড়ল সহ বিভিন্ন নেতাকর্মীবৃন্দ।